দেখুন আমার মাইক প্রিয় দাদা ভাই ও বন্ধুরা, মাইক মালিকরা সবসময় বাংলা বক্স পার্টিদের হাতে ছেড়ে দেয়। এটা কখনো ছাড়বেন না, অন্তত সেট করার সময় আপনাদের যেতে হবে। যদি না যান তাহলে আপনাদের কিন্তু এরকম ধরনের সমস্যা হতে পারে, যেমন এই দাদা ভাইয়ের হয়েছে। এই দাদা ভাইয়ের যে স্পিকারগুলো দেখছেন, দুটো চারটে তেরোটা স্পিকার আছে, তেরোটা স্পিকার সম্পূর্ণ কিন্তু পুড়ে গেছে। কিন্তু পুড়ল কী করে? সেটা সমস্যা হচ্ছে লেবার ছাড় না পাঠালে পারে। সেট করার সময় আপনি যদি লেবারটা পাঠান, আপনার অন্তত সেটিং করে দিয়ে আসলে তারপরে সাউন্ড মোড়ায় কিন্তু সেরকম কিছু করতে পারবে, হয়তো একটা দুটো স্পিকার কেটে যাবে। এখানে আপনারা কি করেছে, ওই স্পিকার জয়েন করছে, জয়েন করার পরে স্পিকার যে তার মেশিন না জুড়েও কারেন্টের মধ্যে ডাইরেক্ট ভরে দিয়েছে। ভরে দিলে সম্পূর্ণ কিন্তু স্পিকারগুলো একদম কয়েল পুরো জ্বলে গেছে। আর এত জ্বলে যাওয়ার পরে এত যে গন্ধ, বিশ্রী গন্ধ, কয়েল তো খোলার আগে আমি দেখলাম আগে থেকে গন্ধ বেরোচ্ছে, আর কয়েলগুলো একদম পুরো একদম সম্পূর্ণ ছেড়ে ছেড়ে গেছে, ছুটে মানে কিছু নেই। তো বুঝতেই পারছি, এসি কারেন্ট যদি একটা কয়েলের উপর দেওয়া হয় সে কি সহ্য করতে পারবে? কখনই পারবে না। তাই স্পিকার কয়েলগুলো করা হবে, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। রায় সাউন্ড, বেতাই সাধুবাজার, রায় ইলেকট্রনিক্স, আমার একটা সম্পূর্ণ ছোট্ট একটা সেট আপ আছে। আর এবং স্পিকারের কয়েলগুলো সম্পূর্ণ আমি করি ম্যাগনেট টাল। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কি করে স্পিকারের কয়েলগুলো করবেন।